নমস্কার বন্ধুরা, স্বাদে ভরা তিল চিচিঙের রেসিপি করে দেখাচ্ছি বন্ধুরা। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে। আর দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু প্রথমে বড়িটা ভেজে নিচ্ছি, যেহেতু তরকারিটায় বড়ি দেব, তো বড়িটা প্রথমে একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিচ্ছি, একটু লালচে লালচে করে ভেজে নেব। তো আমার লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা উঠিয়ে নেব। যে তেলটা থেকে গেছে এটার মধ্যে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দেব। চিচিঙের ডাঁটার আলু এই সবজিটাই দিয়ে করব। তো অফলাইনে আমি এটা কেটে নিয়েছি, ভিডিওটা বড় বড় হয়ে যাবে বলে। তো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, ডালচিনি, এলাচ আর একটু পাঁচফোড়ন দিয়েছি। তো একটু লালচে লালচে হয়ে যেতে আমি কিন্তু সবজিটা দিয়ে দিচ্ছি। এটা আমি 5 মিনিটের মতন ভেজে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা তিল আছে, এই তিলটা আমি পেস্ট করে নেব। 4 টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা, 3 চামচ সাদা তিল, অল্প একটু জল দেব। তো ওটা আমি পেস্ট করে নিয়েছি। লবণটা দিয়ে দিলাম। প্রথমে কিন্তু লবণটা দিলাম না, লবণটা প্রথমেই দিলে কিন্তু চিচিঙে থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে, তাহলে ভালো ভাজা যাবে না, তার জন্যে একটু পরেই দিলাম। এর মধ্যে আমি যে মশলাটা অ্যাড করছি সেটা হচ্ছে লঙ্কা, হলুদ, ধনে জিরে, আর এর মধ্যে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা দিলাম একটু কালার হওয়ার জন্যে। অল্প একটু তেল দিয়ে দেব যাতে মশলাটা না চুঁয়ে যায়। মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা দিয়ে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি যেটা পেস্ট করে রেখেছি ওটা কিন্তু এর মধ্যে অ্যাড করব। এটা দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে আরেকটু দিয়ে দেব। এবার একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব।
তরকারিটা যেহেতু নাড়াচাড়া করতে করতে অনেকটাই গলে গেছে, তো এর মধ্যে কিন্তু আমি ঠান্ডা জলটা দেবো না, গরম জল করে রেখেছি ওটাই দেবো। ঠান্ডা জলটা দিলে কিন্তু ভালো হবে না। আর আমার গলা শুনেই তো বুঝতেই পারছো বন্ধুরা, পুরীতে বেড়াতে গিয়ে গলাটা একটু ধরে গেছে। আমি দু বাটি জল দিয়ে দিলাম, এতেই হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি প্রায় 5-6 মিনিটের মতন ঢাকা চাপা দেবো। এইভাবে রেসিপিটা করলে কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে। তো 5 মিনিট পরে আমি ফিরে আসব। 5 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। আর তরকারিটা সিদ্ধ হয়েছে কি আমি খুন্তি দিয়ে একটু চেপে দেখব। সিদ্ধ হয়ে গেছে, আলু চিচিঙে এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু রস থাকতে দিয়ে দিচ্ছি বড়িটা। আর বড়িটা খুবই ভালো, একটু আগে দিলে কিন্তু গলে যাবে, তার জন্য আমি অল্প রস থাকতেই দিয়ে দিলাম। একটু চিনি দিলাম, হাফ চামচ গরম মশলা দিলাম। চিনিটা দিলে কিন্তু ব্যালেন্স হয়। এরপর একটু আমি ঢাকা চাপা দেবো। যেহেতু গরম মশলা দিয়েছি। তো দেখো তরকারিটা আমার কিন্তু হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি।